করে আবেদন জানানো হয়েছিল, তার কারণ তার যে চিকিৎসা দরকার ছিল লিভার সিরোসিসের, সেই চিকিৎসা কিন্তু বাংলাদেশে ছিল না, দুই দুই চারটি দেশে ছিল। বারবার করে সেই জন্য আবেদন করা হয়েছিল যে তাকে অন্ততপক্ষে চিকিৎসার জন্য, তাকে বাঁচার জন্য সুযোগ দেওয়া হোক, কিন্তু সেইটাও কিন্তু দেওয়া হয় নাই। বরং তার মৃত্যুকে কেন্দ্র করে কিংবা সে যাতে তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যায় সেইটা নিয়ে নানা রকমের হাস্যরসাত্মক, রসাত্মক, ব্যঙ্গাত্মক বক্তব্য, কুৎসিত বক্তব্য দেওয়া হতো। তাই এইটা তো আমরা অবশ্যই দায়ী করব এই মাফিয়া সরকারটিকে, এই স্বৈরাচারী সরকারকে। কারণ তিনি যদি সুচিকিৎসা পেতেন তাহলে হয়তো বা তিনি আরো অনেকদিন বেঁচে থাকতেন। তা আমরা মনে করি এই জন্য তারাই দায়ী এবং তাদের সেই জন্য আইনের আওতায় আনা দরকার।
আমরা দেখতে পাচ্ছি লক্ষ কোটি গণজমায়েত হয়েছে বেগম খালেদা জিয়ার জানাজায়, যেটা পৃথিবীর ইতিহাসে একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে অনেক বড় একটা ইতিহাসের সাক্ষী হলো বিএনপি এবং তার দল। আপনি এটা কিভাবে দেখেন?
ইতিমধ্যেই আপনারা জানেন, প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবিত অবস্থায় তিনি এই বাংলাদেশের মানুষের হৃদয়ে তিনি জয় করেছিলেন। তার আপোষহীনতা, তার সততা, তার শালীনতা, তার অসাধারণ মানে এই মাফ করা, আপনারা জানেন দীর্ঘ শত বড় বছর তাকে যে নির্যাতন করেছে, তার পরিবারকে নির্যাতন করেছে, তার দলকে ভাঙার চেষ্টা করেছে, তারপরে চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে তিনি যেভাবে মাফ করে দিয়েছেন, আমি তো মনে করি যে নেলসন ম্যান্ডেলা কে বলা হয়, মহাত্মা গান্ধীকে বলা হয় যে তারা মাফ করার জন্য বিখ্যাত হয়েছেন, আমি মনে করি তাদের চাইতেও অনন্য অসাধারণ উদাহরণ রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার বিরোধী পক্ষকে, নির্যাতনকারী পক্ষকে বিরুদ্ধে একটা টু শব্দ, একটা মাত্র ওয়ার্ডও তিনি উচ্চারণ করেন নাই, বরং বিনিময়ে বলেছেন, তার নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন সবাইকে শান্ত থাকার, সবাইকে ভালো রাখার জন্য যা যা করণীয় সেই কাজটি করার। এটা তো আমি মনে করি আমরা সত্যিকার অর্থে জাতি হিসাবে এবং জাতীয়তাবাদী দল হিসাবে আমরা যদি প্রকৃত অর্থে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যদি মূল্যায়ন করি, মূল্যায়ন করি, সঠিক মূল্যায়ন করি, তাহলে হয়তোবা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর জীবন কাহিনী কোনো একদিন আপনারা দেখবেন অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, হার্ভার্ড বলেন, এমআইটি বলেন, পৃথিবীর সেরা সেরা বিখ্যাত ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে নিশ্চয়ই তার জীবন কাহিনী পড়াবে। আর এই যে জানাজার কথা বলেন, ইতিমধ্যেই এটা তো মুসলিম বিশ্বের মানে রেকর্ড সৃষ্টি করেছে। প্রায় দেড় কোটির মতো লোক তার এই জানাজাতে উপস্থিত হয়ে তাকে শ্রদ্ধা জানিয়েছে, পরম করুণাময় আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেছে যে আল্লাহ পাক যেন তাকে দুনিয়াতে যেমন সম্মানের যা দিয়েছে, ঠিক একইভাবে তাকে যেন আখেরাতও বেহেশতের সম্মানের আসনে রাখে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে রাখে।